আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিসা এখন সাবমিট করলেই হচ্ছে। আপনি চাইলে বর্তমান সময়টাতে নতুন সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়াতে বাংলাদেশ থেকে স্টার্ট হয়েছে ফাইল সাবমিট করা, এই সময়টাতে আপনি চাইলে একটা সেনজেন ভিসা নিতে পারেন অথবা এই সময়টাকে আপনি খুব দারুণভাবে উপভোগ করতে পারেন সেনজেন ভিজিটের মধ্য দিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে আপনি লিখবেন, আমরা সময় সুযোগগুলো আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া নিয়ে প্রায় সময় আপনাদের সাথে আমি কথা বলছি বা হাজির হচ্ছি, because এত দুর্দান্ত পরিমাণ একটা রেশিওর মধ্য দিয়ে এই ক্রোয়েশিয়ান ভিসাটা আপনি চাইলে ক্যাশ করতে পারবেন। আমরা জানতাম যে দু হাজার তেইশ সালে যখন ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ হয়েছে তখন কিন্তু আসলে আপনার ভিসার পরিমাণটা এরকমটা ছিল না, because আমরা জানতাম যে বাংলাদেশে ক্রোয়েশিয়ান কোনো এম্বাসি নেই এবং কি সার্ভিস সেন্টার নেই। সঙ্গত কারণে কিন্তু আমাদের সেই কলকাতা অথবা দিল্লি অথবা নেপালের কাঠমান্ডু ওই সমস্ত এরিয়াতে গিয়ে কিন্তু আমাদেরকে ফাইলটা সাবমিট করতে হতো। সেক্ষেত্রে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া তো আসলে একদমই স্বর্ণের হরিণের মতো ছিল বিগত বছরগুলোতে। পাশাপাশি আপনার ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করে দেন কিন্তু আপনাকে এম্বাসি ফেস করতে হতো। কিন্তু বর্তমানে এই যে নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হওয়া, অর্থাৎ বনানীতে আপনি চাইলে কিন্তু ফাইলটা সাবমিট করতে পারছেন বোরাক টাওয়ারে গিয়ে। তো বর্তমান সময়টাতে আপনার কাছে যদি মোটামুটি আট থেকে দশ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স থাকে, পাশাপাশি যদি আপনার কাছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস থাকে এবং কি আপনার কাছে যদি টিন ট্যাক্স থাকে, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকে অথবা ফ্রেশ পাসপোর্ট হোক, এই সময়টাতে যদি আপনি ফাইলটা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আসলে খুব অল্প সময়ের মাঝে কিন্তু আপনি পেয়ে যাবেন এই ক্রোয়েশিয়ান ভিজিটর ভিসা। বন্ধুরা, বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়াতে ভিসার জন্য আপনাকে খুব বেশি সময় ওয়েট করতে হবে না। এখন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটাও বাংলাদেশ থেকে মোটামুটি অ্যাভেলেবেল হচ্ছে। তো আমরা এই রিলেটেড নিয়মিতভাবে কাজ করে আছি। আপনার কাছে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে চাইলে মিট করতে পারবেন। আমরা নিয়মিতভাবেই এই কাজগুলো করে আছি। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন বা পরামর্শ করতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন ক্রোয়েশিয়ার যে কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনি নেবেন বা ডেট পাচ্ছেন না বা ফাইলটাকে সুন্দর করে সাজাবেন বা কোন কোন ধরনের ডকুমেন্টস অ্যাড করলে ক্রোয়েশিয়ান ভিসাগুলো বর্তমান সময়টাতে হচ্ছে, এই টোটাল কনসালটেন্সি নেওয়ার জন্য অথবা ফাইল প্রসেস করানোর জন্য ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অফিস নিয়মিতভাবে দেওয়া থাকবে। চাইলে সরাসরি আপনি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের অপরচুনিটি কিভাবে দেওয়া যায় বা কি করলে আপনি ভিসাটা পেতে পারেন এই ধরনের একটা ভালো অ্যাডভাইস দিব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।